আমরা মেয়ে আমাদের গায়েও টাচ করেছে আমাদের আমার পার্সোনাল সব কিছু নিয়ে গেছে আমিও সেম

তো যাওয়ার পথে এখানে এই দুর্ঘটনার সম্মুখীন হই আমরা এই আমাদের এদিকে পুরো গাড়ি ভাঙচুর আমি ছিলাম সাইডে আমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়েছি এবং সাথে একজনের আমাদের হাত কাটা গেছে নেই তো আমাদের গাড়িটি ছিল ঢাকা থেকে এটি বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল সেই মুহূর্তে আমরা যখন মেঘনা ব্রিজে টোল দিয়ে মেঘনা ব্রিজ পার হই ঠিক জামালদির আগে ঢালের এখানেই আমাদের এই মানে আমাদেরকে অ্যাট্যাক করা হয় পরবর্তীতে গাড়ি ভাঙচুর করে আমাদের কাছে যা ছিল ফোন টোন ফোন ওয়ালেট যা ছিল সব কিছু নিয়ে গেছে এবং ব্যাগ মেয়েদের ব্যাগ যা ছিল সব কিছু নিয়ে গেছে আমাদের আগামীকালকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রোগ্রাম ছিল পাহাড়ি জনপদ লামাই সেখানে আমাদের সেই প্রোগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছিলাম এখানে সে বৈষম্যবির ছাত্র সমন্বয়কের নির্বাহী কমিটির আমাদের যে অর্গানোগ্রাম রয়েছে সেই সদস্য সচিব ছিলেন আরিফ সোহেল থেকে শুরু করে যারা রাকিব ছিল মইনুল ছিল ইব্রাহিম ইব্রাহিম নিরব ছিল মিতু আপু ছিল রিমি রিমিয়া রিমি আপু ছিল সেই সাথে আমি মিশু আলী সুভাষও ছিলাম তো এই অ্যাক্সিডেন্ট আজকের অবস্থা এখানে আমরা আপাতত এখন পুলিশের গাড়ি আসবে এবং আমাদের হ্যাঁ আছে আপনাকে লাইক করুন নাই তো

মেঘলা ব্রিজের পার মুগরাপাড়া বলা যায় এটাকে আর হচ্ছে যে এখানে প্রত্যেকে ছিল এখানে আমরা আটজন মানুষ ছিলাম আটজন থেকে চারজনের ফোন নিয়ে নিয়েছে আমার আমরা মেয়ে আমাদের গায়েও টাচ করেছে আমাদের আমার পার্সোনাল সব কিছু নিয়ে গেছে মানে আমার আর কিছু নাই শুধু ফোনটা ছিল ফোনটাও নিয়ে নিত

আমাদের তো আমরা তো মেয়েরা ছিলাম তো মেয়েরা যদি না থাকতাম তাহলে আসলে আরো অনেক কিছু করতে পারতো